সাথে করিয়ে নয়।
আচ্ছা, আগে লাগাই, পরে আবার একসাথে হইয়াম। হুম, ধরেন মোবাইল ধরেন, আপনি আপনি কথা কোন।
মোবাইল কথা বলে কি হবে?
বলে ইয়া হইল।
কথা উঠবো সবগুলো।
এটা হইলো।
আপনি কইতে তাহেন উঠবো, আমি ওপেন করে দিছি।
কথা তো উঠবো, কথা।
তাহলে এই আজ কত হচ্ছে এটা কাটা।
আচ্ছা, এটি হ্যাঁ কাটবো, সততা মিডিয়া হ্যাঁ কাটতে করতে পারবো।
খেলা ইয়া ইয়া।
কথা কোয়া শুরু করেন আপনি। হ্যাঁ।
প্রথম সালাম আলি দেয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, রাত্র অনেক গভীর হয়ে গিয়েছে, এখনও আমরা পুমদি ইউনিয়নে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রচারের কাজ, পোস্টার লাগানোর কাজ আমরা অব্যাহত রেখেছি। এটা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আপনারা জানেন আগামী পঁচিশে নভেম্বর রোজ মঙ্গলবার আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলার সিংহপুরুষ এবং ঐক্যের মহানায়ক, আমাদের সেরতাজ এবং আমাদের রাহবার, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির হজরত মাওলানা আল্লামা মামুনুল হক সাহেব হুজুর আমাদের হোসেনপুরের মাটিতে আগমন করবেন।
এদিকে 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 লাগান।
এই জন্য আমরা জান মাল সময় দিয়ে আমরা সেই সমাবেশকে, ওই গণসমাবেশকে সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জন্য আল্লামা মামুনুল হক সাহেব হুজুর যখন নির্যাতন এবং জেল জুলুম শেষ করে যখন মুক্তি পেয়েছিলেন, তখন তিনি এই কথাই বলেছিলেন, হয়তো খেলাফত নয়তো শাহাদত, হয়তো খেলাফত নয়তো শাহাদত, এই কথা বলেছিলেন।
উপরেও লাগান এটাতে।
তাই আমরা আবারও বলি যে জীব হলে ভাই মরতে হবে, মরণ যে শেষ কথা, আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠায় জীবন গেলে থাকবে না তো ব্যথা। এজন্য হোসেনপুরের প্রত্যেকটা বাজারে, হাটে, অলিতে গলিতে এবং ওয়ার্ডে, গ্রামে, ইউনিয়নে, থানায়, উপজেলায়, পৌরসভায় প্রত্যেকটা ঘরে ঘরে
এটা উপরে একটা এ না একটা।
টান দিন, এটা একটা টান দিন, এটা একটা টান দিন।
আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের দাওয়াত আমরা পৌঁছিয়ে দিব, যাতে করে পঁচিশ তারিখের সমাবেশ সফল হয়, ওই গণজোয়ার সাক্ষী হবে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ। এজন্য আগামী বাংলাদেশ হবে একমাত্র ইসলামের বাংলাদেশ। আল্লাহর জমিনে আল্লাহ তাআলার আইনকে, আল্লাহ তাআলার হুকুমকে বাস্তবায়ন করার জন্যে আমরা সর্বোচ্চ চেষ্টা এবং মুজাহাদা চালিয়ে যাব ইনশাআল্লাহ। এজন্য আমাদের হোসেনপুর উপজেলা পুমদি ইউনিয়নের শাখার সম্মানিত আমাদের সঙ্গে আছেন সভাপতি হাফেজ হজরত উসমান গনি সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি পুমদি ইউনিয়ন শাখা।
এবং উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক হজরত মাওলানা আজহারুল ইসলাম এবং উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের প্রচার সম্পাদক হোসেনপুর হোসেনপুর পুমদি ইউনিয়ন শাখা সাইফুল ইসলাম এবং আমাদের সঙ্গে আছেন আবু বক্কর আবু বক্কর সাহেব, আবু বক্কর রতন সাহেব এবং আমিও আলহামদুলিল্লাহ ওই বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে অ্যাড রয়েছি।
রতন কোন কোন
জি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা এখনও রাত্রে একটার উপরে বেজে গিয়েছে। আমরা পুমদি ইউনিয়ন এই দিক থেকে শুরু করে আমাদের নিমকালি বাজার, চোরপুন্দি বাজার, রামপুর বাজার, মাস্টারের বাজার, নুরার দোকান বাজার, এখন আমরা চেয়ারম্যানের বাজার, ইউপি চেয়ারম্যানের বাজার যেটা বলা হয় নতুন বাজার পুমদি, ও এখানে আমরা আছি।
ববের বাজার, এরপর জগদল,
আমরা এরপর আমরা জগদল বাজার যাব, এদিক দিয়ে আশেপাশে নিমখালি বাজার অত্যন্ত আমরা শেষ করে, আমরা প্রচার প্রসার শেষ করে, পোস্টার লাগানোর কাজ শেষ করে তারপরে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরে যাব।
এরপর নেমখালি বাজার
এই জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আগামীকালকে আমরা মিটিংয়েও জয়েন হব এবং কিভাবে ওই সমাবেশ সফল হয় এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে ওই মা এই গণসমাবেশকে সফল করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের
এই
মাহফিল, আমাদের গণসমাবেশ বাস্তবায়ন করার জন্য আমরা প্রত্যেকটা পুমদি ইউনিয়নের প্রত্যেকটা বাজারে বাজারে আমরা পোস্টার লাগিয়েছি এবং আমরা মানুষদেরকে এরকমভাবে দাওয়াত দিয়েছি, মানুষ যেন এই গণসমাবেশ সে গিয়ে সফল করে। আমাদের জন্য সকলে দোয়া করবেন।
ইনশাল্লাহ।
তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
আর কিছু?
হুম ধরি।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোসেনপুর থানার ছয় নং পুমদি ইউনিয়নের নতুন বাজার অবস্থান করছি। নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই আমরা আল্লামা মামুনুল হক সাহেবের পোস্টার লাগিয়েছি এবং আমরা এশার নামাজ পড়ে বের হয়েছি। যদি ফজরও হয় এরপরও আমরা আজকের রাতের ভিতরে পুমদি ইউনিয়নের প্রত্যেকটি অলিতে গলিতে আল্লামা মামুনুল হক সাহেবের গণসমাবেশকে সফল করার জন্য, এটাকে প্রচার করার জন্য আমরা পোস্টার লাগিয়ে শেষ করে তারপরে ইনশাল্লাহ বাড়িতে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনি এই লাইনে কি কষ্ট নাই।